আল্লাহর নবী বললেন ওগো মা ফাতেমা মা তুমি কাঁদছো কেন তোমাকে কে কি বলেছে বলো ফাতেমা তো জোহর আদি আল্লাহ তাআলা নাও নবীর গলাটা ধরে বাপ গালে চুমু দিয়ে বলে না আমার মা খাদিজা තුল কুমরা আমাকে মেরেছে আমার গাল থাপড় মেরেছে আল্লাহর রসুল ফতুমাকে বাপ দিয়ে বুকরির সাথে জুড়ে ধরে নবীজির জীবটা বের করে ফতমার গালে যেখানে চড় মেরে চলো খাদি যা তুমি কবর গালে পাঁচটা আঙুলের দাগ বসেছিল আল্লাহর নবীজি জীব দিয়ে বাপ দিয়ে গালের জায়গা লাল হওয়া জায়গাটা বাপ দিয়ে নেড়ে দিলাল নবীর বড় কন্তমায় জীবের আঘাতে বাপ জেলায় জেগে জীবের বাপ জি লালায় খাদি যা তোর কুমুর আর চড়ুর বাপজি ব্যাথাপাতমার গাল থেকে তাড়াতাড়ি ভাব যে আপনার ভালো হয়ে গেলো আল্লাহর নবী খাদেন বলে বলেন গো খাদি তুমি আমার মাকে কেন মেরেছ তুমি বলাও হাজরুতে খাদি যা দুখানা জুন করে বলে লবি জি ব্যা হলে মাপ করবে নবে আপনার বিটে একটা জিনিস আমার কাছে যেয়ে চলাও আমি বললাম না ও কলমতে মতে শোনে নাই বারবার জিদ ধরে কান্না করেছিল আমি রাগে সামলাতে না পেরে আমি হাজার হলো তো আমি মানুষ রাগে সামলাতে না পেরে আপনার মা ফতমার গালে আমি একটা চর মেরে দিয়েছে নবি আমি আর জীবনে কোনোদিন মারা তো দূরের কথা খাদিজার চেহারার দিকে আমি চোখটা রাঙা করে তাকাবো না বলে খাদি যা ছয় মাস বয়স আমি যখন মার ফেটেছিলাম আমার আব্বাজান ইন্তকাল করেছে রেখা দিয়ে যাও ছয় বছর বয়স আমার জনম দক্ষিণে মা আমি না বিচানায় আমি চলে গিয়েছি ওরে খাদি যা আমি ছোট থেকে ছয় বছর পর্যন্ত আমি আমার মাকে আমি বেশি দিন মা মা করে ডাকতে পাইলাই আমি আমার দুদো মা হালিমা তো সাদিয়ার বাড়িতে আমি মানুষ হয়েছিলাম ওরে খাদি যা তোমার পিঠ থেকে যখন আমার জন্ম নিয়ে চল ফতেমা আস্তে আস্তে বড় ওরে খাদিজা আমি তোমার এর আগর সামনেও বলেছিলাম আমার ফতেমা মা আমার মা আমিনার মতো কতক দেখতে বলুন সুবহানাল্লাহ ওরে আমার খাদি এই জন্য আমি আমার ফতে আমি মা বলে ডাকি ফতেমা বলে ডাকতে আমার কেমন যেন মনে হয় মা বলে ডাকলে আমার মনে হয় আমি না আব্বা বলে ডাকলে আমার মনে হয় আমার জন্ম দক্ষিণে মা ডাকতেছি সেই লবি কলি টুকরা পিটি মা ফাতেমা তো জহরাও

আবার ইন্তেকাল করা পর তোমার সঙ্গে আমার কিয়ামতের ময়দানে দেখা হবে আল্লাহর নবীজির কোলে যা টুকরা بیٹے মা ফাতেমা যোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আব্বা কিয়ামতের ময়দানে কোথায় আপনার সঙ্গে দেখা হবে আপনি বলেন আল্লাহ রাসূল বলেন ওরে আমার ফাতুমা শুনে নাও মা কিয়ামতের ময়দানে তুমি আমাকে ওই জায়গা দেখতে পাবে জায়গা যে জায়গায় মানুষের নেকি আর গুনাহকে ওজন করা হবে যেটা বলা হয় আমার তোমার আব্বাকে যদি দেখতে না পাও তুমি দেখবা পুলসিরাতের ব্রিজের কাছে রাস্তার ধারে তুমি দেখবা পুলসিরাতের কাছে আমি তোমার আব্বা দাঁড়িয়ে থাকবো ফাতেমা বলেন আব্বা ওখানেও যদি দেখতে না হয় আল্লাহ রসুল মানে আমারও মাফাতে মাম তুমি আমাকে কেমতন মায় তুমি ওই জায়গায় দেখতে পাবাও বলে কোন জায়গায় বলে যে এখানে কাউসারের পানি তোমার অর্থাৎ আমি রসুন আমি নিজ হাতে আমি আমি জাননাতে কাউসের পানি ধরে ধরে আমি গিলাস আমি তাদের হাতে দিয়ে দেব ওই জায়গায় তুমি আমাকে দেখতে পাবা আল্লাহ রসুনের কলিজার টুকরা বিটি ফত মাতো জহরা ওরা দিয়ে আল্লাহ আল্লাহ উনি ডাক দেব লাভবাও আপনি আর কিছু আমাকে বলবেন না নবী বলেন মা তুমি কাল না করো না তুমি আসো ওগো মা কেমতের ময়দানে যেখানে জান্নাতে আমি যাবো যে ঘরে যাও ওগো মা তুমি আমার সঙ্গে জান্নাতে যাবে বলুন সুবাহান মা তুমি একটু হাসো ফতমাত জহরা রাজি আল্লাহ তালা না তিনি হাসতে লাগলেন জুবিরিল আলাইহি সালাম তিন রসুল্লার কাছে আসলে নবীকে সালাম দিলে বিশ্ব নবী বলেন ভাই তুমি আসলে আমার কাছে বলো হজুর হ্যাঁ আপনার কাছে আজই এসেছি আর জীবনে কেয়ামতের আগ পর্যন্ত আমি আর আপনার কাছে আসব না নবী বলেন কেন গো তুমি আমার কাছে অনেকবার এসেছো আজও আসলে আবার তুমি বলছ আজি শেষ আসা আর আমি কিয়ামতের আগ পর্যন্ত আসব না বলো হুজুর আমার সঙ্গে আরেকটা ফেরেশতা এসেছে বলো উনি কই ওлени দরজার বাইরে দাঁড়িয়ে আছে লোনার নাম কি বলো ওনার নাম আজরাইল আলাইহিস সালাম উনি আমার সঙ্গে আপনার সঙ্গে দেখা করতে এসেছে নবী বললেন ওগো মা মা ফতেমা তুমি একটু আড়ালে যাও আমার সাথে এক ফেরিস্তা মেহমান আমার বাড়ির দরজা দণ্ডায় মানুষে দাঁড়িয়ে আছে তোমার সম্মানার্থে সে লজ্জা আসতে পারছে না তুমি আড়েলে যাও আমি ওদের সাথে কথা বলি ফতেমা তো জোহরা যখন হাসতে হাসতে যাচ্ছিলে রসুলের বাপ যে এগারোটা স্ত্রীর মধ্যে সবচেয়ে ছোট স্ত্রী তার নাম ছিল হজরতে মা আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি দেখলেন ফাতিমা কাঁদছিল আবার হাসছে ব্যাপারটা কি বলে আয় তুমি হাসছো কেন বলে আব্বা আমাকে এই খুশখবরি সব কথাগুলো শুনাল তো রে আমিও তোমার চেয়ে কম দামি নারী নয় ফাতিমা বললেন আব্বা তো বলল আমার সঙ্গে আব্বার সঙ্গে আমি জান্নাতে যাব। बोला আমিও তো যাবো। हे फतमा, তোমার চেয়ে আমার মর্যাদা বেশি। তাই কবি বলেন ওদের দুজনার মা-বিটির মধ্যে ফতমার আপন মা কিন্তু আয়েশা নয়। তার সৎ মা আপন মা ছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাহা। মা ফতমা বললেন মা তাহলে বলুন আপনার আমার চেয়ে মর্যাদা কোন দিক দেবে শেষ তাই দুজনে মা বিটিতে বলছেন ফতেমা ফতমে বলবেন জকোতে করে এলো ঘরে অগা আম্বা বিটি থে অগা আম্বা বিটি কাহার আগে কে যাবে সেই খোদার জাননা মা আয়ে জহরা আমি যে নার সঙ্গে নি সে আল্লা পিয়ার পিতায় আমার বাকার প্রথম ইমানদার অগ প্রথম ইমানদার সব বিবিদের চেয়ে বেশি আমার অধিকার আমার কাছে হাদিসিয়া তো আমার কাছে হাদিসিয়া তো নায়িকা কাহর কাছে অগলায়িকা হর কাছে কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে যুক্তি করে নবীর ঘরে অগা আম্মা বিটিতে অগা আম্মা বিটিতে তাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে আয়েশার মর্যাদা লোকল বলা হয়ে গেল যে আমি যার স্ত্রী তিনি হচ্ছেন আল্লাহর পিয়ার রসুল এবং আমার আব্বা সর্বপ্রথম বেটা ছেলের মধ্যে তিনি ইমানদার আমি যতটা হাদিস জানি ততটা

সবই ঠিক বলেছে কিন্তু আসল কথা তুমি একটা ভুল বলেছো মা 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 বলে ও বলেছ এত মাঝেও তুমি তোমার কাছে হাদিসে আছে তোমার কাছে হাদিসে আছে আছে বিপল গোল নাই যে তোমার আছে আমার নাবির দেহের খোর কেমন স্বামীর খুন কে তুমি রাখবে পিছে রাখবে পিছেতে তোমার আগে জানাত যাব আবা যান নবী বলেন যে যুক্তি করে নবীর ঘরে অগ আম্মা বিটিতে অগ আম্মা বিটিতে

كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد